আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আপনারা জানেন আমি প্রতিনিয়তই আপনাদের সঙ্গে ছাদ বাগানের বিভিন্ন গাছের যত্ন, বিভিন্ন গাছের জৈব সার এবং বিভিন্ন গাছ লাগানো সম্পর্কে অনেক রকম পরামর্শমূলক ভিডিও দিয়ে থাকি। আজকেও তার ব্যতিক্রম নয়। আজকে আপনাদের সঙ্গে আলুর শাক এবং পুঁই শাক সম্পর্কে বিস্তারিত ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয়বস্তু ছাদ বাগানে আলুর চাষ, মিষ্টি আলু। এই মিষ্টি আলুর শাক অনেক সুস্বাদু এবং অনেক উপকারিতা রয়েছে। তাই আপনারা ছাদ বাগানের বিভিন্ন টবে, বিভিন্ন সাইজের টবে এই আলু শাক চাষ করতে পারেন। এই আলু শাক চাষ করলে অন্য কোনো পরিচর্যা বা অন্য কোনো সার দিতে হয় না, শুধুমাত্র মাটি বানানোর সময় কিছু সার দিতে হয় এবং মাটি বানানোর ক্ষেত্রে কিছু ভিন্নতা রয়েছে, সেই বিষয়টি মূলত আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখছেন আলুর শাক, ছোট্ট একটি হাউস বানিয়েছিলাম, সেই হাউসে প্রচুর আলুর শাক হয়েছে এবং প্রতিনিয়তই প্রায় এই আলুর শাক ওঠাতে পারি। এই আলুর শাক সপ্তাহে 3-4 বার ওঠানো যায়। আলুর শাকের জন্য মাটি তৈরি করার সময় বেলে দোআঁশ মাটির সঙ্গে কিছু ধানের গুঁড়া অথবা ধানের তুষ ব্যবহার করতে পারেন। এতে করে মাটি সবসময় নরম থাকবে। আর মাটি যেন নরম থাকে সেই জন্যই এই ব্যবস্থা করতে হবে, না হলে আপনার আলুর শাক দ্রুত বাড়বে না এবং নিচে আলু ধরবে না। আর একটি বিষয় শেয়ার করব, সেটি হলো পুঁই শাক। আপনারা ইতিমধ্যে কয়েকটি ভিডিও দেখেছেন আমার। আমি পুঁই শাকে একটি জৈব সার ব্যবহার করে থাকি, যার ফলে 7-8 দিন পর পরই পুঁই শাক উঠাতে পারি। দেখছেন এই টবের পুঁই শাক। তো এই টবের পুঁই শাক আমি এখন অনজি কাটিং করে দিচ্ছি, যার ফলে চতুর্দিকে আরও ডোগা হবে, পাতাগুলো সতেজ হবে। জৈব সারটি ব্যবহার করার ফলে দ্রুত পাতা বড় হয় এবং ডোগা হয় দ্রুত। এই যে দেখছেন, কিছুদিন আগে উঠাইছি, এখনও উঠাচ্ছি। এটি আবার 7-8 দিনের মধ্যে আবারও উঠাতে পারবো। আর একটি টবে দেখছেন, এখানেও আমি অলরেডি কয়েকবার ডোগা উঠিয়েছি, পাশ দিয়ে আরও বেশ কিছু ডোগা উঠাচ্ছি হচ্ছে। এই পুঁই শাকগুলোর জন্য আমি তরল জৈব সার হিসাবে পেঁয়াজের খোসা ভেজানো পানি ব্যবহার করে থাকি। এটাই হলো মূলত সার, এছাড়া অন্য কোনো সার বা অন্য কোনো যত্ন না করলেই হয়। তো এরকম ছাদ বাগান সম্পর্কে প্রতিনিয়ত আমার চ্যানেলে পরামর্শমূলক ভিডিও অনেক আপলোড করে থাকি। আপনারা যারা নতুন আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি আমার ভিডিওগুলো শেয়ার করবেন, সকলে যেন দেখতে পারে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।